कि जस्तो केस नि बिगारी, सस्तो साडी महँगो गाडी।
গণ আন্দোলনের মুখে নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির পদত্যাগের পর দেশটির নেতৃত্বে উঠে আসছে জনপ্রিয় র‌্যাপার, ইঞ্জিনিয়ার এবং কাঠমান্ডু থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচিত মেয়র বলেন্দ্র শাহের নাম। সামাজিক যোগাযোগ মাধ্যমে এরই মধ্যে তাকে অন্তর্বর্তী সরকার প্রধান করার দাবি ছড়িয়ে পড়েছে। বিক্ষোভকারীরা বিক্ষোভে আটাশ বছর বয়স সীমা নির্ধারণ করে দেয়ায় আন্দোলনে যোগ দিতে পারেনি বলেন্দ্র। কিন্তু আন্দোলনের প্রতি পূর্ণ সমর্থন ছিল বলেন্দ্র শাহের। রাজনীতিতে প্রবেশের আগে Balen Shah নেপালের আন্ডারগ্রাউন্ড র‍্যাপার হিসেবে পরিচিত ছিলেন। র‍্যাপ সঙ্গীতের মাধ্যমে তিনি দেশের দুর্নীতি ও বৈষম্যের প্রতিবাদ জানাতেন। তরুণ প্রজন্মের কাছে জনপ্রিয় এই র‍্যাপার ও রাজনীতিবিদ একই সাথে ছিলেন ইঞ্জিনিয়ার, কবি এবং গীতিকার। সোমবার আট সেপ্টেম্বর আন্দোলনের মুখে বিকেলে সরকার সোশ্যাল মিডিয়ায় নিষেধাজ্ঞা প্রত্যাহার করার পর দেশটির অনলাইন প্ল্যাটফর্মগুলোতে ছড়িয়ে পড়ে বলেন্দ্র শাহের নাম। একটি পোস্টে বলা হয়, এখন পর্যন্ত আমাদের উনিশ জন নিহত হয়েছেন। আমরা এখানেই থেমে যেতে পারি না। আমাদের আন্দোলনে বলেন শাহের মতো নেতৃত্ব প্রয়োজন। ব্যাপক গণ আন্দোলনের মুখে সরকার পতনের পর বিক্ষোভকারীরা দেশটির পার্লামেন্ট ভবন, ক্ষমতাসীন দলের কার্যালয়ে আগুন ধরিয়ে দেন। দেশটির মন্ত্রী এবং ক্ষমতায় থাকা ব্যক্তিদের উপর হামলার ঘটনাও দেখা যায় এ সময়। এই পরিস্থিতিতে রাষ্ট্রীয় স্বতন্ত্র পার্টির একুশ জন সাংসদ গণ ইস্তফা দেন। দেশটির প্রধানমন্ত্রী ওলির পদত্যাগের পর দেশজুড়ে অন্তর্বর্তী সরকারের নেতৃত্ব কে দেবেন তা নিয়ে অনিশ্চয়তা দেখা দেয়। রাজনৈতিক দলগুলোর প্রতি আস্থাহীনতায় থাকা তরুণ প্রজন্ম তাই বিকল্প নেতৃত্বের প্রতীক হিসেবে বলেন্দ্র শাহকে সামনে নিয়ে আসেন। প্রধানমন্ত্রী কেপি শর্মার পদত্যাগের পর ফেসবুকে বলেন্দ্র শাহ তরুণদের শান্ত থাকার আহ্বান জানিয়েছেন। তিনি আর কোনো প্রাণহানি না ঘটার দিকেও লক্ষ্য রাখতে বলেন তরুণদের। Tanmoy Mahmud, Channel I online.